বাংলাদেশের বিখ্যাত জায়গা গোলাপ গ্রাম, আপনারা নামটা শুনেছেন অনেকেই, ঢাকা জেলার সাভার থানার গোলাপ গ্রাম বিরুলিয়া। যারা ওই গ্রামে গিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি অনেকবার গিয়েছি, সেখানে গোলাপ গাছ, গোলাপ ফুল দিয়ে ভরা এবং এই গোলাপ ফুল চাহিদা মিট আপ করে বাংলাদেশের সেই গ্রামের আমাদের রুগী। কিন্তু রুগী কিন্তু গোলাপের মধ্যে নাই, রুগীর মাজার problem, P L I D, sciatica, disc prolapse, slip disc, এই সকল রুগী, এই সকল রোগে ভুগছিলেন রুগী। এই যে মাজায় এভাবে ডিস্ক ফেটে গিয়েছে, অনেকের একটা ফাটে, দুইটা ফাটে, তিনটা ফাটে, এই রুগীরও পিএলআইডি হয়েছে। তো রুগীর মুখে রুগীর পরিচয় নেই, শুনি এবং কিভাবে উনি ভালো হলেন পুরো ভিডিওটা আপনারা দেখেন ইনশাআল্লাহ। আপনার পরিচয় দেন, আপনার বাড়ি, গ্রাম কোথায়, বাবার নাম কি, কি করেন, আপনার পেশাগত পরিচয় ইম্পর্টেন্ট, কারণ বেশিরভাগ কোমর ব্যথা রুগী বা বাত ব্যথা রুগীগুলা বিভিন্ন পেশাগত সমস্যায় ভুগে থাকেন। বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, পিতা মোহাম্মদ আব্দুল খালেক। আমরা কৃষক মানুষ, কৃষিকাজ করি গোলাপ গ্রামে। আমি দীর্ঘ ছয় বছর ধরে এই পিএলআইডি প্রবলেমে ভুগতেছি। আমি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, তারপরে থেকে অনেক ডাক্তার দেখাইছি, অনেক জায়গায়, ঢাকাতেও দেখাইছি, সাভারও দেখাইছি। তো কোনো দিক দিয়ে আমি কোনো ই পাই নাই গা। সবাই আগে ডাক্তাররা বলছিল যে, অনেক ডাক্তার, তিনটা চারটা ডাক্তার বলছে অপারেশন করতে হবে স্যার।
আগের ডাক্তার সাহেবরা আপনারা কি চিকিৎসা? আচ্ছা, আর আপনি কোনো থেরাপি নিছিলেন?
আর আর আরেকটা ডাক্তার একবার দেখাইলাম, উনি বলছিল যে আপনি বেশ কিছুদিন থেরাপি নেন। তো উনি জিজ্ঞেস করলো কতদিন, উনি বলছে চোদ্দ দিন নেন।
হুম,
তো সাভার থেকে থেরাপি নিলাম, বেশি একটা ইমপ্রুভ হয় নাই, আবার যেই সেই। তো জি স্যার,
আচ্ছা, একটু মাঝখানে বলি, আপনি তো থেরাপি নিছেন, অপারেশন করতে বলেছে ডাক্তার সাহেবরা, আপনি করেন নাই, সেটা ঠিক আছে, অপারেশন করলে হয়তো অভিজ্ঞতা পাইতেন। এই যে থেরাপি অন্যান্য জায়গায় নিয়েছেন আর আমাদের ডিপিআরসি তে আমাদের আন্ডারে নিয়েছেন, দুইটা কি এক?
জি না স্যার, আকাশ পাতাল ডিফারেন্স।
আকাশ পাতাল ডিফারেন্স। এই জিনিসটা বুঝতে হবে। এই ফিজিওথেরাপি আধুনিক মেডিকেল সায়েন্সের একটা চিকিৎসা শিক্ষা এবং সিস্টেম। এই ফিজিওথেরাপিতে অনেক ডাক্তাররা এমবিবিএস এর পরে আবার ডিগ্রি না, হায়ার ডিগ্রি, পৃথিবীর অনেক দেশে বিভিন্ন ডিগ্রি আছে ফিজিওথেরাপিতে। পৃথিবীর মোস্ট অফ the দেশই হচ্ছে direct graduation degree, bachelor degree. বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ যাকে বলে University of Dhaka medicine faculty, সেখানে এটার ব্যাচেলার ডিগ্রি দেয়। এবং বাংলাদেশ সরকার জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যেটা নিটোর, অনেক ডাক্তাররাই জানে না, সেখানে মাত্র পনেরো বিশ পঁচিশ এরকম সিটের স্টুডেন্ট মাত্র নেয়, মেধাবী স্টুডেন্ট। সেখান থেকে most of the ideal physiotherapy চিকিৎসক সারা বাংলাদেশে বের হচ্ছে। তারা মোস্ট অফ the লোক অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, অন্যান্য দেশে চলে যায়, কারণ ডিমান্ড বেশি। তো এই ফিজিওথেরাপি এত প্রসার হওয়ার কারণে এবং চাহিদা বেড়ে যাওয়ার কারণে, কারণ ব্যথার ওষুধবিহীন চিকিৎসা হয়, তো ফিজিওথেরাপি চিকিৎসাটা বাংলাদেশে অনেকে যারা মেডিকেল টেকনোলজিস্ট, টেকনিশিয়ান বা ফিজিওথেরাপির কোনো ডিগ্রি নাই, অনেক ডাক্তারও এই প্র্যাকটিস করে, মানে যারা এমবিবিএস ধরেন বা অনেক ক্ষেত্রে অনেক হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তারও বিভিন্নভাবে এই প্র্যাকটিসটার সাথে জড়িত। এইটা আসলে এই ফিজিওথেরাপি পেশাটাকে নষ্ট করেছে। তার প্রমাণ হচ্ছে আমাদের রুগীর মুখে যে উনি অন্য জায়গায় থেরাপি দিয়েছে, সেটা আর এটা ডিপিআরসি ফার ডিফারেন্স। এটা এডুকেশন লাগবে, পড়ালেখা লাগবে এবং এবং এটার উপরে শিক্ষকতা করতে হবে নাকি?
অবশ্যই। জি।
আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশ মেডিকেল কলেজে দীর্ঘ সাত বছর লেকচারার ছিলাম, কোর্স কোঅর্ডিনেটর ছিলাম। আমি ঢাকা ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড এখন অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে ফিজিওথেরাপি চিকিৎসা শিক্ষা শিক্ষকতা করি। পাশাপাশি ডিপিআরসিতে দীর্ঘ সময় বিশ বছর ধরে এপিএলআইডি রোগী দেখে আসছি। বেশিরভাগ রোগী অপারেশনবিহীন সুস্থ থাকা সম্ভব, ভালো থাকা সম্ভব। তার জন্য চাই সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা। অনেকে ফিজিওথেরাপিকে থেরাপি বলে, এটা ঠিক না। থেরাপি একটা আরেকটা, থেরাপিটা হচ্ছে মূল, প্রত্যেকটা চিকিৎসাকে থেরাপি বলে।
আর ফিজিওথেরাপি একটা, দুইটা দুই জিনিস।
যেমন কেমোথেরাপি ক্যান্সার রোগীরে দেওয়া হয়, রেডিওথেরাপি ক্যান্সার রোগীরে দেওয়া হয়, স্পিচ থেরাপি স্পিচের সমস্যার জন্য এটা আলাদা ডিগ্রি, অকুপেশনাল থেরাপি আরেকটা ডিগ্রি।
জি,
অনেকে এখন হোমিওথেরাপি বলে, হোমিও চিকিৎসা। সো থেরাপি মানে হচ্ছে চিকিৎসা, কিন্তু আমরা মূলত PLID রোগীর জন্য করে থাকি ফিজিওথেরাপি ও পুনর্বাসন। এটা ভিন্ন চিকিৎসা, এটা অন্যান্য থেরাপি সেন্টারের সাথে এক না, সম্পূর্ণ ভিন্ন নাকি?
ভিন্ন। জি স্যার।
রোগীর মুখের কথা রোগী নিজের পরিচয় দিয়েছে। অনেকে আপনারা রোগীর ফোন নাম্বার চান। আচ্ছা, আপনি কি আপনি এই রোগী আপনার ফোন নাম্বার আমাদেরকে রোগীদেরকে দিতে দিবেন? এটা কি আপনার পারমিশন আছে আমাদেরকে?
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই স্যার।
যদি দরকার হয় আপনি দিবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি আমরা এখানে দিব? তাহলে তো আপনাকে পাগল বানায় ফেলাইবে সবাই ফোন দিয়া।
এখন আমাকে বললে আমি বলবো যে আমি তো এখানে স্যার আপনাদের এখানে আসছি, যে ডিপিআরসি হসপিটালে আমি ভিডিও দেখে আসছি।
হুম,
তো আমি আমাকে যদি কেউ বলে, আমি অনেস্টলি বলবো যে আপনারা ওইখানে যান, একটা সঠিক একটা ট্রিটমেন্ট পাবেন।
আচ্ছা, তো রোগী আলহামদুলিল্লাহ ভালো আছে।
যে আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, আল্লাহ আপনার আপনাদের দোয়া আমাকে অনেক ভালো রাখছে, আপনাদের উসিলায় আমাকে অনেক ভালো রাখছে আল্লাহ।
আচ্ছা, আপনি এর মধ্যে টেস্ট করে দেখছেন, চলাফেরা করে দেখছেন
আমি তো অনেক হাল ছেড়ে দিয়েছিলাম। জি স্যার, আমার যারা থেরাপিস্ট আপনার প্রতিষ্ঠানে যারা আছে থেরাপিস্ট, এরা অনেক ভালো লোক, খুব ভালোভাবে কাজ টাজ করে।
না? আপনি এর মধ্যে চেক করে দেখছেন যে কি অবস্থা বর্তমানে?
হ্যাঁ এমনি স্যার দেখছি আমি, বা আশয় বিষয় এগুলা।
ঠিক আছে, হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ।
যাই হোক, তারপরও PLID রুগীদেরকে বলবো আমার ইউটিউব ফেসবুক ফলো করবেন। বসা শোয়া নিয়ম কানুন, যেমন উনি একজন কৃষক মানুষ, ওনার কাজের যে ধরন, ভারী কাজ, নিয়মগুলো মাইনা চলতে হবে নাকি, ব্যায়ামগুলো করতে হবে।
জি স্যার। জি হ্যাঁ,
তারপরেও আমার পুরাতন রুগী কোনো কারণে খারাপ হইতেই পারে, কোনো সমস্যা নাই, আমরা আছি ডিপিআরসিতে, আমরা বেঁচে থাকলে আপনার এটা নিয়ে ওরিড হওয়ার কোনো কারণে, হতাশের কোনো কারণ নাই নাকি।
কারণ নেই। জি স্যার।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।